Tripura cricket association ইতিহাসে প্রথমবারের মতো শুরু হতে চলেছে অনূর্ধ্ব-18 বালকদের নিয়ে একটি রাজ্যস্তরীয় ক্রিকেট প্রতিযোগিতা। বুধবার এক সংক্ষিপ্ত ও গর্বময় অনুষ্ঠানের মাধ্যমে এই প্রতিযোগিতার ট্রফি আবরণ উন্মোচন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন সভাপতি তপন লোধ, সচিব সুব্রত দেব সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। মোট 14টি দল অংশ নিচ্ছে এই প্রতিযোগিতায়, যা আগামীকাল থেকে শুরু হবে। অনুষ্ঠানে বক্তারা জানান, অনূর্ধ্ব-16 পর্যায়ের পর রাজ্যে দীর্ঘদিন কোনো প্রতিযোগিতা না থাকায় বহু প্রতিভাবান ক্রিকেটার হারিয়ে যাচ্ছিলেন। সেই ক্ষতিপূরণ করতে এবার প্রথমবারের মতো এই অনূর্ধ্ব-18 প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই উদ্যোগ ভবিষ্যতে ক্রিকেট তারকাদের গড়ে তুলতে সহায়ক হবে বলে মনে করছেন আয়োজকরা। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, যারা এই প্রতিযোগিতায় ভালো পারফরমেন্স দেখাতে সক্ষম হবে, তাদের সামনে খুলে যেতে পারে অনূর্ধ্ব-19 ও জাতীয় পর্যায়ের আসরে খেলার দরজা।
মঞ্চে উপস্থিত আছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় তপন লোধ মহোদয় এবং বিভিন্ন coaching centre, play centre থেকে যারা বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা এসছেন এবং গার্জিয়ান যারা আছেন আজকের এই অনুষ্ঠানে, সবাইকে আমি ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আপনারা জেনে খুশি হবেন যে এই যে নূতন একটা টুর্নামেন্ট, এই টুর্নামেন্টটা অ্যাকচুয়ালি এই আন্ডার 19 ন্যাশনাল, যেখানে one day match হয়।
রাজ্য সরকার চাইছে খেলাধুলার মধ্য দিয়ে রাজ্যের ছেলেমেয়েরা নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলুক। পড়াশোনার পাশাপাশি ক্রীড়াক্ষেত্রেও সাফল্যের মাধ্যমে সমাজ জীবনে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। সেই লক্ষ্যেই ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন উদীয়মান খেলোয়াড়দের তুলে আনার জন্য এমন প্রতিযোগিতার আয়োজন করছে। এই উদ্যোগ যেমন একদিকে তরুণ প্রতিভাদের প্ল্যাটফর্ম তৈরি হবে, তেমনি ত্রিপুরা ক্রীড়াক্ষেত্রে গতি ও গর্বের নতুন দিকে খুলে যাবে বলে মনে করছেন ক্রীড়া বিশ্লেষকরা। Bureau report, Riddhi Network.